দাদু সম্পাদ্যের ঝুলির আজকের পর্বে আমরা দেখব হচ্ছে তোমাদের সাধারণ গণিত বইয়ের অধ্যায় নাম্বার আট দশমিক পাঁচ এর দুটি বিখ্যাত এক্সট্রা। আমরা প্রথমে দেখব হচ্ছে সম্পাদ্য নাম্বার দশ এই অনুশীলনীর, এবং তারপর দেখব সম্পাদ্য নাম্বার এগারো। এ দুটোই একটা একটার সঙ্গে লিঙ্কড, that is why আমরা এক এপিসোডে দুটো করব। চলো প্রথমে শুরু করা যাক সম্পাদ্য নাম্বার দশ। সম্পাদ্য দশ, এখানে কি দেয়া আছে? দেয়া আছে একটা র্যান্ডম বৃত্ত আর একটা সরলরেখা। তোমাকে বলেছে কোন একটি সরলরেখার উপর লম্ব এবং বৃত্তের উপরে স্পর্শক এমন একটি স্পর্শক আঁকতে হবে। তার মানে কি, কোনো বৃত্তের এমন একটি স্পর্শক আঁকতে হবে যা একটি নির্দিষ্ট সরলরেখার উপর লম্ব। তাহলে আমাকে অবশ্যই এই সম্পাদ্যের মধ্যে একটা বৃত্ত দেওয়া থাকবে এবং একটা রেখা দেওয়া থাকবে। তো আমরা যেটা করব, প্রথমে আমরা একটা র্যান্ডম বৃত্ত আগে চিন্তা করে নিব। ধরো এই হচ্ছে আমাদের একটা র্যান্ডম বৃত্ত, র্যান্ডম রেডিয়াসের বৃত্ত, এবং আমাকে একটা সরলরেখা দেওয়া আছে। ধরো আমি ধরে নিলাম এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সরলরেখা। যেই সরলরেখার উপরে এটা কি হবে, স্পর্শকটা লম্ব হবে। তো আমি এটা নামকরণ করি, এটাকে নাম দিলাম ও, আর রেখার নামকরণ করলাম এ বি। এখন তুমি চিন্তা করো, তোমার র্যান্ডম যখন শুরু করতে বলা হয়েছে, তার মানে কোনো পয়েন্ট সরলরেখার উপর ফিক্সড না, তুমি যে কোনো একটা র্যান্ডম একটা পয়েন্ট ধরে নাও। আমি একটা পয়েন্ট ধরে নিচ্ছি, র্যান্ডম একটা পয়েন্ট। হ্যাঁ, আমি ধরে নিচ্ছি ই হচ্ছে একটা পয়েন্ট। তাহলে এই ই পয়েন্টটা আমি জাস্ট ডিনোট করলাম। এখন যেটা কাজ সেটা হচ্ছে এই কেন্দ্র থেকে ইটাকে যোগ করে দাও। কেন্দ্র থেকে ই যোগ করার পর তোমার কাজটা হচ্ছে এই যে এ ই বি রেখাটা পাইলা, এই রেখার সমান্তরাল করে একটা ও বিন্দুতে রেখা আঁকতে হবে, এরকম রেখা আঁকতে হবে। রেখার সমান্তরাল রেখা আঁকার নিয়ম হচ্ছে হয় একান্তর কোণ না হয় অনুরূপ কোণ। আমি দেখতে পাচ্ছি এখানে একটা একান্তর কোণ আছে, এই কোণের সমান করে এখানে একটা কোণ আঁকতে পারি আমরা, তাই না? তো এই কোণটার সমান করে বৃত্তচাপ নিয়ে আমরা ও বিন্দুতে এই ওই রেখার রেখাকে ঘেঁষে, মানে এই বরাবর এই কোণটাকে নিয়ে, এই কোণটাকে নিয়ে এবং এই কোণের বাকি অংশটুকু নিয়ে চাপটা ফিল আপ করে, বেসিক্যালি এই চাপটাকে ফিল আপ করে এখান থেকে যেখানে কাট করো সেখান থেকে ওই বাকি বৃত্তচাপের উপরে একটা কাট করে নাও। কাট করলে তুমি একটা পয়েন্ট পেয়ে যাবা। যেই পয়েন্টটা পাইলা সেই পয়েন্টটাকে ডিনোট করে দিবা এবং সেই পয়েন্ট বরাবর এই আগের পয়েন্টটাকে মানে ও পয়েন্টটাকে যোগ করে দিবে। র্যান্ডম করে সুন্দর যোগ করে দিয়ে এটাকে বাড়ায় দিবে, এদিকেও বাড়াবে এদিকেও বাড়াইলাম। বাড়ানোর পর দেখো এটা একটা সরল রেখা হলে নাম দিলাম ধরো পি ও আর।
পিওআর। এই পিওআর রেখাটা আর তোমার এই এবি সরলরেখাটা কিন্তু সমান্তরাল, কারণ কি এই কোণ এই কোণ সমান, এদের নাম কি একান্তর কোণ। এখন তুমি বুঝতে পারছো যে ভাইয়া এই আর বিন্দুতেই যদি আমি একটা স্পর্শক আঁকতে পারি, এই স্পর্শকটা এর উপরও লম্ব এর উপরও লম্ব হবে। এখন তুমি এই আর বিন্দুতে একটা লম্ব আঁকো, যেই লম্বটা অবশ্যই স্পর্শক হবে এবং এই লম্বটাকে বাড়াই দিলেই দেখবা যে এটাও এ বির উপর লম্ব হচ্ছে। তো তুমি এটা করবা, এই আর বিন্দুতে একটা লম্ব আঁকবা। যা সিম্পলি লম্ব আঁকার নিয়ম কিরকম ছিল, যে রেখার উপর আঁকবো একটা র্যান্ডম বৃত্তচাপ নিয়ে নিব, যেখানে কাট করলো সেখানে ফিক্সড করব, ফিক্সড করে ধরে এইখানে একটা চাপ দিব, একই চাপ বজায় রেখে যেখানে কাট করছে সেখান থেকে আবার বৃত্তচাপ আঁকবো, দেন এই দুইটা পয়েন্টকে কেন্দ্র করে এইখানে একটা বৃত্তচাপ একই পাশে, সিমিলারলি এই পয়েন্টকে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ, এই যেটা পয়েন্ট যেখানে কাট করবে আর তোমার যে পয়েন্টটা ফিক্স ছিল সেই পয়েন্টটা এবং এই যে পয়েন্টটা তুমি পাইলা, এই দুইটা পয়েন্টকে যোগ করে দিলে, এরকম যোগ করে দিলে স্পর্শক পাওয়া যাওয়া উচিত। বাট যেহেতু আমাকে দেখাইতে হবে এটা লম্ব, এই রেখার উপর লম্ব, তুমি এটাকে পিছন দিকেও বাড়াই দিবে। এবং দেখো এই যে স্পর্শকটা, নাম দাও এটার, ধরো আর কিউ, এই আর কিউ স্পর্শকটা এই বৃত্তের উপর তো স্পর্শকই, আবার যে গিভেন রেখাটা পাচ্ছ এই রেখার উপর লম্ব আছে। তাইলে আমাদের এবি রেখার উপর লম্ব এবং এই ও কেন্দ্রবিষ্ট বৃত্তের আর বিন্দুতে স্পর্শক, তোমার সবকিছুই কিন্তু প্রবলেম দশের সকল সম্পাদের তথ্য ফিল আপ করছে। সো এই আর কিউ হচ্ছে আমাদের ও কেন্দ্রবিষ্টের সেই স্পর্শক যা এবি রেখার উপর লম্ব হচ্ছে, এবং এটা লম্ব সাইন দিয়ে দাও। সেই হচ্ছে আমাদের সম্পাদ্য নাম্বার এক্সট্রা নাম্বার দশ ছিল। এই অধ্যায়ের নাম কি? আট দশমিক পাঁচ। সিমিলারলি এই অধ্যায় থেকে আরো একটা স্পেশাল সম্পাদ্য প্রায় তোমার বোর্ড পরীক্ষাতে আসে, সেটা কি? সেটা সম্পাদ্য নাম্বার এগারো। আমরা এখন দেখব সম্পাদ্য নাম্বার এগারো। সম্পাদ্য এগারোটাও এই অধ্যায়ের আরেকটা গুরুত্বপূর্ণ সম্পাদ্য, এবং এই সম্পাদ্যের মধ্যেও স্পর্শক নিয়ে কাজ করতে হয়। আগেরটা স্পর্শক ছিল লম্ব, আর এখন তোমাকে বলা হয়েছে একটা বৃত্তের এমন দুটি স্পর্শক আঁকতে হবে যাদের মধ্যবর্তী কোণ সিক্সটি ডিগ্রি। তার মানে তোমাকে এখন দুইটা স্পর্শক আঁকতে হবে বৃত্ত থেকে, এবং ওই স্পর্শকগুলোর আবার ইন্টারনাল অ্যাঙ্গেলটা হবে ষাট ডিগ্রি। তো আমাকে কি দেওয়া আছে? জাস্ট দেওয়া আছে একটা বৃত্ত। তুমি র্যান্ডম একটা বৃত্ত দিয়ে স্টার্ট করো। ধরি আমাদের বৃত্তটা হচ্ছে এরকম, র্যান্ডম একটা বৃত্ত আমি আঁকলাম এখানে, এই বরাবর একটা বৃত্ত এঁকে ফেললাম র্যান্ডম রেডিয়াসের, ওকে। এবং সেই বৃত্তের কেন্দ্রের নাম দাও, সাপোজ তুমি নাম দিলে ও, ও হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র। এখন যেহেতু তোমাকে বলে দেওয়া আছে বৃত্তের স্পর্শকদের মধ্যবর্তী কোণ ষাট ডিগ্রি, তুমি ষাট না নিয়ে কাজ করে মনে রাখবে ট্যাকটিকটা হচ্ছে তোমাকে যখনই বলবে স্পর্শকদ্বয়ের মধ্যবর্তী কোণ ষাট ডিগ্রি, তুমি ষাটের ডাবল করলে কি হয় একশো বিশ। সবসময় মনে রাখবে এটা ষাট থাকুক সত্তর হোক আর যাই থাকুক, যেই অ্যাঙ্গেল দেওয়া থাকবে স্পর্শকদ্বয়ের মধ্যে কোণ, সেই অ্যাঙ্গেলের ডাবল অ্যাঙ্গেল তুমি ও বিন্দুতে একটা র্যান্ডম রেডিয়াস বা ব্যাসার্ধ নিয়ে ওর উপর অঙ্কন করবে। তুমি একটা র্যান্ডম একটা রেডিয়াস নাও, ধরো আমি একটা র্যান্ডম রেডিয়াস নিলাম হচ্ছে এইরকম ও এ, নাম দাও এটাকে ও এ, এ পয়েন্টে। এই ও এ রেডিয়াসের উপরে তুমি একটা কোণ আঁকবা, মানে এই রেখাকে ধরে একটা কোণ আঁকবা। কত কোণ আঁকবা? যা তোমার দেওয়া আছে স্পর্শকের মধ্যবর্তী কোণ তার ডাবল, মানে একশো বিশ। তুমি এবার এই ও এ রেখার মানে এই ব্যাসার্ধের ও বিন্দুতে একশো বিশ ডিগ্রি কোণের সমান করে একটা কোণ আঁকো। যে কোনো আমরা জানি চাপা ছাড়াই কিন্তু একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলটা আঁকা যায়। কিভাবে আঁকবা? জাস্ট র্যান্ডম একটা বৃত্তচাপ নাও, ও এ রেখার উপর একটা বৃত্তচাপ আঁকলাম। আঁকার পরে ওই একই বৃত্তচাপটা বজায়, এই, এই চাপটা বজায় রেখে এই পয়েন্টটাকে ফিক্সড করে ধরে একটা বৃত্তচাপ আঁকো। সিমিলারলি একই বৃত্তচাপ বজায় রেখে আবারও এই পয়েন্টটাকে ধরে আবার একটা বৃত্তচাপ আঁকো। এখন তুমি আর কিচ্ছু করার দরকার নাই, দ্বিতীয় যে চাপটা পাইছো ওই চাপটা একটা পয়েন্ট দিয়ে ফিক্সড করে দাও। এবার এই পয়েন্টটা আর ওই পয়েন্টটাকে জাস্ট যোগ করে দাও। মনে রাখবা সেম সেম চাপ নিলে আমাদের একশো বিশ ডিগ্রি কোণ হয়ে যায়, কারণ একটা সেম চাপ মানে ষাট ডিগ্রি, দুইটা মানে একশো বিশ ডিগ্রি, এবং এটার নাম দাও বি। তাহলে আমরা কি করলাম, একটা র্যান্ডম রেডিয়াস নিয়ে সেই রেডিয়াসের উপরে এই ষাট ডিগ্রির দ্বিগুণ কোণ অঙ্কন করলাম। এখন তোমার কাজ খুবই সহজ, তুমি এই যে এ পয়েন্ট আর বি পয়েন্ট যে পাইলা, এই এ পয়েন্ট এবং বি পয়েন্টে দুটো লম্ব আঁকো। কার উপর লম্ব আঁকবা? একবার আঁকো ওবির উপর লম্ব, আরেকবার আঁকো ও এর উপর লম্ব। প্রথমে ও এর উপর লম্বটা আঁকি। যে কোনো রেখার উপর লম্ব আঁকার নিয়ম আমরা সবাই জানি, তাও আমি দেখাই দিচ্ছি আবারও। ও এর রেখার উপর লম্ব আঁকতেছি, ওকে। লম্ব আঁকার নিয়ম হচ্ছে একটা র্যান্ডম রেডিয়াস বা বৃত্তচাপ নিয়ে বৃত্তচাপ কর্তন করে সেই সেম চাপ বজায় রেখে এখানে বৃত্তচাপ, তারপর আবার এখানে বৃত্তচাপ, এই দুইটা বৃত্তচাপ বজায় রেখে এখানে একটা চাপ, সিমিলারলি এইখানে একটা চাপ দাও এবং দুইটা চাপকে যোগ করে দাও আগের পয়েন্টের সঙ্গে, তুমি একটা সুন্দর একটা লম্ব পেয়ে যাবা। এই তোমার লম্ব কিন্তু হয়ে গেছে, এই তোমার একটা লম্ব হয়ে গেছে। এই লম্বটাকে বাড়ায় রেখে দাও, ওকে, বাড়ায় রেখে দাও, ডান। এবং এই লম্বটার নাম দাও সাপোজ এ ই, এটা কিন্তু একটা স্পর্শক। সিমিলারলি তুমি বি বিন্দুতে আরেকটা লম্ব আঁকো, একইভাবে একই প্রক্রিয়ায়। আবারও একই জিনিস, আমি ওবি থেকে একটা র্যান্ডম বৃত্তচাপ নিচ্ছি, র্যান্ডম বৃত্তচাপ নিচ্ছি, সে একই চাপ বজায় রেখে যে পয়েন্টে কাট করছে সেখান থেকে বৃত্তচাপ ড্র করছি, আবার আবারও এই পয়েন্ট থেকে আরেকটা বৃত্তচাপ ড্র করছি এবং এখান থেকে আবার একটা বৃত্তচাপ। সিমিলারলি এই পয়েন্টটাকে কেন্দ্র করে সেকেন্ড যে পয়েন্টটা পাইলা সেখান থেকে আবার একটা বৃত্তচাপ ড্র করো। এই দুইটা চাপ এক জায়গায় কাট করবে, আগের মতোই সিস্টেম, যে পয়েন্ট থেকে স্টার্ট করেছো এবং তুমি যে পয়েন্টটা পাচ্ছ সেই পয়েন্টটাকে পেন্সিল দিয়ে ডিনোট করে দিয়ে এই পয়েন্টটা এবং এই পয়েন্টটাকে র্যান্ডম তুমি যোগ করবে। সো যোগ করার সময় স্কেলটাকে বাড়াই নিবে যাতে করে তুমি এটাকে বর্ধিত করতে পারো। সো বর্ধিত করে দাও এবং দেখো তুমি এটা নামকরণ করো বিএফ সাপোজ। এই যে বিএফ একটা স্পর্শক, এই একটা স্পর্শক একটা পার্টিকুলার পয়েন্টে কাট করবে, যে পয়েন্টে কাট করে তার নাম দিয়ে দাও সি।
এবং বিশ্বাস করো এই সি বিন্দুতে যে কোণটা পাইলা, এই যে কোণটা পাইলা, এই কোণটার মান অটোমেটিক সিক্সটি ডিগ্রি হয়ে গেছে। এটা কিন্তু উপপাদ্য দিয়ে প্রমাণ করা যায়। যেহেতু এই কোণটা একশো বিশ ডিগ্রি, অটোমেটিক এই কোণটা ষাট ডিগ্রি হবে। এবং এটাই তোমাকে বলেছিল কোশ্চেনের মধ্যে যে এই উপ এমন একটা এমন একটা স্পর্শ, দুইটা স্পর্শক আঁকো যাদের মধ্যবর্তী কোণ ষাট ডিগ্রি, তোমার কিন্তু এই কোণ দেয়া ছিল না। তো তুমি মনে রাখো স্পর্শক দ্বয়ের মধ্যবর্তী কোণ সিক্সটি ডিগ্রি হলে কেন্দ্রে উৎপন্ন কোণটা হবে একশো বিশ ডিগ্রি, জ্যামিতিকভাবে প্রমাণ করা যায়। তাহলে যে কোনো সম্পাদ্যের তুমি যদি দেখো দুটি স্পর্শকের মধ্যবর্তী কোণ যা দেওয়া থাকবে তার দ্বিগুণ মানের কোণ তুমি এই রেডিয়াসের উপর অঙ্কন করলেই তোমার আলটিমেট কাঙ্ক্ষিত স্পর্শক পেয়ে যাবে। এভাবে করে তুমি সম্পাদ্য নাম্বার এগারো from eight point five chapter এবং দশ প্র্যাকটিস করবে। তো আজকের এপিসোড এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের এপিসোডে। আল্লাহ হাফেজ।